অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে অধিকাংশ রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের ঘোষণা চাইছে, অন্যদিকে বিভিন্ন মহল থেকে সরকারের মেয়াদ 5 বছর করার দাবি উঠছে। কিন্তু সত্যি কি 5 বছর ক্ষমতায় থাকতে পারবে এই অন্তর্বর্তী সরকার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে 5 বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে।
সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। আপনারা আরো 5 বছর থাকেন।
অন্তর্বর্তী সরকারের গঠনের ৮ মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত জাতীয় নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ না হওয়ায় সন্দেহের মাত্রা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের চাপ প্রয়োগ করলেও এই প্রেক্ষাপটে অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আরও ৫ বছর ক্ষমতায় রাখার দাবিও তুলছে। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। বিবিসি বলছে, বিএনপি সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে নির্বাচন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছে। দলটির দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অন্যথায় রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। তবে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও কোনো নির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ দেননি। তার মধ্যে এই সরকারের মেয়াদ বাড়ানো নিয়ে গুঞ্জন উঠেছে। বিবিসি বলছে, বিষয়টি আলোচনায় আসে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর একটি বক্তব্যের পর, যেখানে তিনি জানান, জনগণ এই সরকারকে আরও ৫ বছর ক্ষমতায় দেখতে চায়।
আরে আমার ইউটিউবে দেয় যে সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। ওই রাস্তা থেকে আপনারা আরো 5 বছর থাকেন।
সরকার হয়তো নির্বাচন বিলম্বিত করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায় বলে মন্তব্য করেছে বিএনপি। বিবিসি বাংলাকে একাধিক আইন বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো উল্লেখ নেই, ফলে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সংবিধান বিরোধী হিসেবে গণ্য হতে পারে। আইনজীবী ডক্টর শাহদিন মালিক বিবিসি বাংলাকে বলেন, সুপ্রিম কোর্ট যে মতামত দিয়েছে তা বাধ্যতামূলক নয়। দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে একে সংসদীয় বৈধতা দিতে হবে, নইলে এই সরকারকে আইনি ও আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, একটি অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকে তবে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। একই সঙ্গে দেশের ভেতরেও সরকারের অংশীজনদের, যেমন রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং নাগরিক সমাজের সঙ্গেও দূরত্ব বাড়তে পারে। এদিকে বিএনপি ছাড়াও জামায়াতে ইসলামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। অন্যদিকে এনসিপিও সংস্কার শেষ না করে নির্বাচন চায় না। এনসিপির মতে, সংস্কার ও বিচার প্রক্রিয়া শেষ না হলে নির্বাচন তাড়াহুড়ো হবে। এই মতপার্থক্য থাকা সত্ত্বেও অধিকাংশ দলই দ্রুত নির্বাচনের পক্ষে। রাজনৈতিক বিশ্লেষক মাহবুবুল্লাহ বিবিসিকে জানান, সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে। একই সঙ্গে তিনি মনে করেন, নির্বাচনের রোডম্যাপ না দেওয়া ও রাজনৈতিক অনিশ্চয়তা দীর্ঘমেয়াদী শাসনের জল্পনা বাড়িয়ে তুলছে।
বিবিসি বলছে, বর্তমানে অন্তর্বর্তী সরকারের 5 বছর ক্ষমতায় থাকার আলোচনা রাজনৈতিক অঙ্গনে দোলাচল তৈরি করেছে। স্পষ্ট রোডম্যাপের অভাব ও উপদেষ্টাদের বিভ্রান্তিকর বক্তব্য এই অনিশ্চয়তা আরও গভীর করেছে। নির্বাচন যদি নির্ধারিত সময়ের বাইরে চলে যায়, তবে এটি রাজনৈতিক বৈধতা, আন্তর্জাতিক স্বীকৃতি ও সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ জনগণের আস্থা ফেরানো এবং দ্রুত ও নিরপেক্ষ নির্বাচনের রূপরেখা দেওয়া। তবে অধিকাংশ রাজনৈতিক দল আশাবাদী, অন্তর্বর্তী সরকার ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের আয়োজন করবে। এখন দেখার বিষয়, নির্বাচন নিয়ে কবে স্পষ্ট ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে।